আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার খাতায় লেখার নিয়ম, কয়েকটা বিষয়, চোদ্দটা তার বারোটা বিষয় আমি আপনাদের হাইলাইট করে দিচ্ছি। অনার্স পরীক্ষায় যখন আপনারা অ্যান্সার করবেন এই বারোটা বিষয় খেয়াল রাখবেন, তাহলে পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাবেন আর কি। তো অনার্স পরীক্ষায় খাতায় লেখার নিয়মের মধ্যে প্রথমে আপনাদের ধারাবাহিকতা মেনটেন করতে হবে। দেখেন, এটা অনেকেই বুঝতে পারে না শিক্ষার্থীরা। আপনাদের কিন্তু প্রশ্নপত্রের উপরে লেখা থাকবে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে উত্তর করতে হবে আর কি, বা লিখতে হবে। এটা প্রশ্নের একদমই হেডলাইনে লেখা থাকে। আমি যদি একটা বই দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, মনে করেন এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বই, আমি একটা প্রশ্ন আপনাদের দেখাই, হ্যাঁ, তাহলে প্রশ্নটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি বলা হয়েছে এবং এইটার জন্য আপনাদের কি ফলো করতে হবে। প্রথমে আমি এটা দেখাই। দেখেন এইখানে দেখেন সুন্দর করে লেখা আছে না যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ বিভাগটা না, প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভাগের ভিতরে যে প্রশ্নগুলো রয়েছে এগুলোকে সিরিয়ালি লিখতে হবে, মানে উপর থেকে নিচে নামতে হবে, নিচ থেকে উপরে উঠা যাবে না। যেমন ক বিভাগ দিয়ে যদি আপনারা প্রশ্ন শুরু করতে চান তাহলে ক বিভাগ দিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। ক ক বিভাগের এক দুই তিন চার এভাবে সিরিয়াল করে, ক বিভাগ বলতে ক বিভাগের এক নম্বর প্রশ্নের উত্তরে ক খ গ ঘ এগুলো সিরিয়াল করে উপর থেকে নিচে নামতে পারবেন, নিচ থেকে উপরে যাইতে পারবেন না। স্কিপ করতে পারবেন, সমস্যা নাই, তবে নিচ থেকে উপরে উঠতে পারবেন না। এটাই হচ্ছে ধারাবাহিকতা। আপনি যদি চান শুরুতেই খ বিভাগ দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি ওইভাবেই অ্যান্সার করবেন, ঠিক আছে। তাহলে ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রাসঙ্গিকতা। সবচেয়ে বেশি শিক্ষার্থীরা এই জায়গায় দুর্বলতা প্রকাশ করে এবং শিক্ষার্থীরা বুঝতেও পারে না যে তারা এই জায়গায় ভুলটা করে। আপনাদের অবশ্যই অবশ্যই অনার্স পরীক্ষার খাতায় উত্তর করার সময় প্রাসঙ্গিকতা বজায় রাখতে হবে। প্রাসঙ্গিকতা মানে হচ্ছে প্রশ্নে যা চাইছে উত্তর ওইটাই করা, অর্থাৎ প্রশ্ন অনুযায়ী উত্তর করা। তো অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীদের, বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষার্থীদের ব্যাখ্যাগুলো এমন হয়, তারা প্রশ্নের অ্যান্সার, প্রশ্নে মানে চাওয়া হয়েছে একটা বিষয়ের অ্যান্সার আর তারা উত্তর করছে আরেকটা বিষয়ের অ্যান্সার। শুরুটা শেষটা ওইটাই করে, ওইটাই বলে, কিন্তু মাঝখানের ব্যাখ্যাটা আলাদা হয়ে যায়। সো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন প্রশ্নের প্রাসঙ্গিকতা বজায় থাকে, অর্থাৎ প্রশ্ন অনুযায়ী আপনারা উত্তর করেন, ঠিক আছে। তিন নম্বরে হাতের লেখা। অনার্স পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য হাতের লেখার কোনো বিকল্প নাই, হাতের লেখার গুরুত্বের কোনো বিকল্প নাই। অবশ্যই হাতের লেখা ভালো লাগবে। আর যদি ন্যূনতম রেজাল্ট করতে চান তাহলে ন্যূনতম লেখা হলেই চলবে। তো আপনার হাতের লেখা ন্যূনতম পরিমাণ বা ন্যূনতম পর্যায়ে আছে কিনা এটা বোঝার জন্য আপনি এক পৃষ্ঠা লিখে অন্য কাউকে পড়তে দেন, যারা আপনার ফ্রেন্ড বা স্যার বা ছোট ভাই বা ফ্যামিলি মেম্বারের যে কাউকে পড়তে দেন, তারা যদি সবলীলভাবে সুন্দর করে পড়তে পারে তাহলেই আপনার হাতের লেখা ভালো বলে মোটামুটি মানে অ্যাকসেপ্টেবল হাতের লেখা বলে ধারণা করে নেওয়া যাবে। আর হাতের লেখা যদি খুব সুন্দর হয় তাহলে তো কোথায় নাই, হাতের লেখা যত সুন্দর নাম্বার তত বেশি। তবে এটা মেইন বিষয় না, ঠিক আছে? তবে হাতের লেখা ভালো রেজাল্টের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। চার নম্বরের উত্তরের লেন্থ, দেখেন অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়মের মধ্যে একটা বড় নিয়ম হচ্ছে উত্তরের লেন্থ সমান রাখা। উত্তরের লেন্থ বলতে কত নাম্বারের জন্য কত পেজ লিখবেন, ঠিক আছে? তো আমি আপনাদের বলি, চার নাম্বারের জন্য মিনিমাম দুই পেজ লিখবেন, সর্বোচ্চ তিন পেজ লিখবেন, এর বেশি লেখার দরকার নাই খ বিভাগের। পাঁচ নাম্বারের জন্য সেম টু সেম মিনিমাম দুই পেজ, সর্বোচ্চ তিন পেজ, এর বেশি লেখার কোনো দরকার নাই। দশ নাম্বারের জন্য মিনিমাম চার পেজ, সর্বোচ্চ সাত পেজ লিখবেন, ঠিক আছে? এখন তিন নাম্বারের জন্য আপনারা মিনিমাম দেড় পেজ বা দেড় পেজ, সর্বোচ্চ দুই পেজ লিখবেন। আর ছয় নম্বরের জন্য মিনিমাম তিন পেজ, সর্বোচ্চ চার পেজ লিখবেন, এর বেশি লেখার দরকার নাই। এগুলো নাম্বারের জন্য। মোটামুটি পেজ তো বুঝতে পারছেন, মানে আপনাদের এই যে আমাদের যে বইয়ের পেজগুলো রয়েছে এই পেজগুলোতে আমি পেজগুলোর কথা আমি বলছি, যেমন এটা পেজ একশো পাঁচ পেজ, এইরকম ভাবে আপনার এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ভূমিকা উপসংহার ব্যবহার করা। দেখেন ভূমিকা উপসংহার ব্যবহার করলে অবশ্যই অবশ্যই আপনাদের নাম্বার বেড়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই অবশ্যই অবশ্যই অনার্স পরীক্ষার খাতায় উত্তর করার শুরুটা ভূমিকা দিয়ে করবেন বা সূচনা দিয়ে করবেন, শেষটা উপসংহার দিয়ে করবেন, এতে নাম্বার আসলেই বেড়ে যায়। যেখানে আপনি নর্মালভাবে লিখলে আট নাম্বার পেতেন, সেখানে ভূমিকা উপসংহার দিলে নয় নাম্বার পাবেন। যেখানে নর্মালভাবে পাঁচ নাম্বার পাইতেন, ওখানে ছয় বা সাত নাম্বার পাবেন। সবশেষ তারপরে হচ্ছে ছয় নম্বরে সংজ্ঞা, table, bullet point, graph, chart, quotation এগুলো ব্যবহার করা। এগুলো ব্যবহার করলে দুইটা সুবিধা পাবেন, একটা হচ্ছে দ্রুত পৃষ্ঠা ভরাট হবে, আর নাম্বার দুই এটাতে নাম্বার বেড়ে যাবে। অবশ্যই অবশ্যই সংজ্ঞা, table, bullet point, graph, chart এগুলো অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তার মধ্যে সংজ্ঞা তো আপনার ক বিভাগের জন্যই মুখস্থ করবেন, সেখান থেকে ফ্যাসিলিটিস ফ্যাসিলিটেড হয়ে যাবেন। আর বুলেট পয়েন্ট বা পয়েন্টগুলো পয়েন্টগুলো তো আপনারা এমনি মুখস্থ করবেন, এই দুইটা তো হয়ে যাবে। এখন পয়েন্টগুলোকে টেবিল আকারে সাজা লিখতে পারেন, গ্রাফ আকারে সাজা লিখতে পারেন, চার্ট আকারে লিখতে পারেন। আর সংজ্ঞাগুলোই হচ্ছে কোটেশন, সংজ্ঞাগুলো কোটেশন হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এইগুলো ভূমিকা, উপসংহার, সংজ্ঞা, table, bullet point, chart, graph, numbering এগুলো আপনার পরীক্ষায় অ্যান্সার পরীক্ষায় ভালো নাম্বার পেতে সহায়ক হবে। তবে নর্মাল মানে ইয়ার জন্য এগুলো তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না নর্মাল রেজাল্টের জন্য। সাত নম্বর হচ্ছে খাতার সাইজ। দেখেন আপনাদের খাতার সাইজ এগারো ইঞ্চি থেকে বারো ইঞ্চি দৈর্ঘ্য হবে, আর প্রস্থ হবে দশ ইঞ্চি থেকে এগারো ইঞ্চি, অর্থাৎ বড় খাতা, বড় খাতা, বুঝতে পারছেন? বড় খাতা যেহেতু আপনাদের পরীক্ষার হলে দেওয়া হবে, তাই বাসায় আপনারা যদি লেখার প্র্যাকটিস করেন তাহলে বড় খাতায় লেখার চেষ্টা করবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই যে মনে করেন একটা পেজ, হ্যাঁ একটা পেজের ভিতরে মানে আমি দাড়ি পর্যন্ত লাইন বলছি না, এমনি সোজা লাইনের কথা বলতেছি, এরকম সোজা লাইন আঠারোটা থেকে একুশটার মতো লিখবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। আঠারোটার কম লিখলে পাতলা হয়ে যাবে, আর আঠারো একুশটার বেশি লিখলে বেশি ঘন হয়ে যাবে। সো বেশি পাতলা বা বেশি ঘন কোনোটাই লেখার কোনো দরকার নাই, আপনারা আঠারো থেকে একুশটার মধ্যেই যেন লাইন থাকে এটা খেয়াল রাখবেন। এবং একটা লাইনে অন্তত চারটা শব্দ যেন থাকে, এটা এনশিওর করবেন। চারটার কম শব্দ হলে কিন্তু আপনার আবার পাতলা হয়ে যাবে। কমপক্ষে আর সর্বোচ্চ যতগুলো আপনি ধরাতে পারেন ধরতে পারেন ধরাতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খাতার সাইজটাকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, বিশেষ করে প্র্যাকটিসের জন্য। আট নম্বরে সর্বোচ্চ উত্তর করা, আশির মধ্যে চেষ্টা করবেন আশি অ্যান্সার করার। সর্বোচ্চ অ্যান্সার করলে সর্বোচ্চ নাম্বার পাবেন, এটা একটা নর্মাল নিয়ম, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সর্বোচ্চ অ্যান্সার করতে যেন আপনারা পারেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং এটাকে আগে থেকে গুরুত্ব গুরুত্ব রাখবেন। এর জন্য দরকার হলে টাইম মেনটেন করবেন। একটা পৃষ্ঠা লেখার জন্য এক অ্যাপ্রক্সিমেটলি সাত মিনিট করে সময় পাবেন। একটা পৃষ্ঠা লেখার জন্য অ্যাপ্রক্সিমেটলি ছয় থেকে আট মিনিট সময় পাবেন। আমি মিডিলটা ধরে নিচ্ছি সাত মিনিট সময় পাবেন। তো সাত মিনিটে পৃষ্ঠা বোঝাই করার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই পৃষ্ঠা বোঝাই করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চলে গেছে, আমি একটু লাইটের ব্যবস্থা করি। আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে আশা করা যায়। তো মোটামুটি সর্বোচ্চ উত্তর করা পর্যন্ত শেষ। এরপরে হচ্ছে বানান সতর্কতা। অনার্সের পড়েন, বিশেষ করে চতুর্থ বর্ষের শিক্ষার্থী আপনারা, তো অবশ্যই অবশ্যই আপনারা এমনভাবে লিখবেন যেন বানানগুলোতে ভুল না হয়। আপনার পরীক্ষার যে খাতাটা রয়েছে এটাতে একটা পৃষ্ঠাতে যদি দুই তিনটা করে অ্যাভারেজে বানান ভুল করা শুরু করেন, তাহলে শিক্ষকরা আপনার উপর নেতিবাচক ধারণা দৃষ্টি পোষণ করবে এবং আপনার নাম্বার অটোমেটিক্যালি কমে যাবে আপনার বানান সেন্স যদি না থাকে। অবশ্যই অবশ্যই বানান সতর্কতা অবলম্বন করবেন। দশ নম্বরে দেখেন ওএমআর শিট সুন্দর করে পূরণ করবেন, বিশেষ করে বিশেষ করে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সুন্দর করে ভালো করে বোঝাই করে দিবেন। আগে লিখবেন, তারপরে বৃত্ত ভরাট করুন। বাকিগুলা যদি আপনার নাও লিখেন বা ভুলও লিখেন তাও কোনো সমস্যা নাই, তবে ওএমআর শিটে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটা বিষয় প্রথমেই ভালো করে খেয়াল খেয়াল করে লিখে দিবেন। আর উপরে খাতার উপরে নাম লিখতে হয়, সাবজেক্ট কোড লিখতে হয়, ওগুলো তো লিখবেন, ওগুলো ভুল যাইলেও সমস্যা নাই। তবে রোল আর রেজিস্ট্রেশন এই দুইটা বিষয় যেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং রোল নাম্বার কিন্তু আপডেট হয়, রেজিস্ট্রেশন নাম্বার আপডেট হয় না। সো রোল নাম্বার পুরাতন যেন না দেন, নতুন রোল নাম্বার দেন। আপনাদের পরীক্ষা অ্যাডমিট কার্ডে লেখা থাকবে দুই হাজার বাইশ, এক্সাম দুই হাজার বাইশ, অ্যাডমিট কার্ডে লেখা থাকবে এক্সাম দুই হাজার বাইশ। সো এই বিষয়টাকে এনশিওর করবেন, দুই হাজার বাইশের রোল নাম্বার অবশ্যই দিবেন। এরপরে অনেকে কালার কালি ব্যবহার করে, কালার কালি ব্যবহার করা যাবে। আমি এখানে যে কালার কালিটা ব্যবহার করছি এটা ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে ডিপ বেগুনি, ঠিক আছে। তবে কোন ধরনের কালি ব্যবহার করা যাবে না এটা আপনাদের বলে রাখি। এক নাম্বার হচ্ছে লাল, লাল কালি ব্যবহার করা যাবে না। লালের মতো সিমিলার, যেমন ইট কালার, তারপরে গোলাপি, এগুলো ব্যবহার করা যাবে না। হলুদ, সাদা, এগুলো ব্যবহার করা যাবে না। অর্থাৎ লাল এবং লালের মতো গোলাপি বা গোলাপি টাইপের কালার ব্যবহার করা যাবে না। বাকি আপনি সব ব্যবহার করেন, নীল করেন, তারপরে মানে মোটের উপর হলুদ, লাল, লালের মতো গোলাপি, ইট কালার, এই কালারগুলো ইউজ বাদ দিয়ে বাকি যে কোনো নর্মাল কালার আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার জন্য সবচেয়ে ভালো হয় এই যে আমি এখানে এইটা বেগুনি কালার ব্যবহার করছি বা ডিপ নীল ব্যবহার করতে পারেন, শেষ আর কালো, আর বেশি কালির তো ভেরিয়েন্স দেখানোর কোনো প্রয়োজন নাই। বারো নম্বরে মার্জিন, মার্জিন দিলেও চলবে না দিলেও চলবে। যদি থিওরি লেখেন অর্থাৎ এগুলো অঙ্ক না করেন তাহলে অবশ্যই মার্জিন দিবেন, আর যদি অঙ্ক করেন তাহলে মার্জিন দেওয়ার দরকার নাই, তবে মার্জিন দিলেও কোনো সমস্যা নাই। অনার্স পরীক্ষায় অবশ্যই অবশ্যই মার্জিন দিলেও না দিলেও কোনো সমস্যা নাই, তবে মার্জিন যদি না দেন উপরে আপনারা এক ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রেখে দিবেন, যেন আপনাদের নাম্বারটা এখানে বসাইতে পারে। যদিও খাতায় নাম্বার বসায় না, তবে আপনার সম্পর্কে রিমার্ক করার জন্য কিছুটা জায়গা প্রয়োজন, ওই জায়গাটা আপনাদের উপরে রেখে দেবেন যদি মার্জিন না দেন। আর যদি মার্জিন দেন তাহলে তো মার্জিন হয়ে গেল, মার্জিন এক স্কেল পরিমাণ দিলেই যথেষ্ট। তো মোটামুটি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার খাতায় লেখার নিয়মের মধ্যে এ কয়েকটা নিয়মই রয়েছে। আশা করা যায় এই বিষয়গুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আজকের ভিডিওটা কে কোন জেলা থেকে শুনছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না, কার গ্রামের বাসা কোথায়। আমার গ্রামের বাসা হচ্ছে পঞ্চগড়। আমরা একটু দেখতে চাচ্ছি যে আপনাদের আমাদের এই লাইভটা কত জেলা থেকে সম্প্রচারিত হচ্ছে, তো আপনারাও আপনাদের গ্রামের বাসা কোথায় এটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আপনাদের যদি কোনো বিষয়ে প্রয়োজন হয় জানার, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one triple seven five one four zero five four. আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনাদের সমস্যাগুলো জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো সমস্যাই দেখছি এবং সম্ভাব্য সমাধানগুলো দিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।